বাংলাদেশের বিমান বাহিনী এবং হচ্ছে এয়ারফোর্স, আপনারা যারাই বলতেছেন যে এটা ডেভেলপ হবে, আমি বলবো যে হবে না। কিসের জন্য হবে না? কারণ আছে, কারণ হচ্ছে বিভিন্ন কারণ। যেমন হচ্ছে আপনি যদি কারণ খুঁজতে যান তাহলে হচ্ছে এক হচ্ছে মানুষ মনে করছে আমাদের সরকার গভর্নমেন্টের একটা ফান্ড থাকতে হবে যে অত মানে হাজার কোটি টাকা দিব, ঠিক আছে, এইটা কেনার জন্য এইটা কেনার জন্য, এবং হচ্ছে এটা হবে না। কেন হচ্ছে এমন হচ্ছে দুর্নীতিগ্রস্ত মনে করছে অনেকেই আছে যে এইটা তেমন বেশি ফোর্স করবে না। ইভেন হচ্ছে একটা জিনিস দেখেন, বাংলাদেশের মানুষের যত দুর্নীতিগ্রস্ত হোক, পাকিস্তানও কিন্তু দুর্নীতিগ্রস্ত, তারপরেও তারা কিন্তু শক্তিশালী, নিজের দেশের দিকে কিন্তু শক্তিশালী, ঠিক আছে। কিন্তু আমাদের দেশটা এতটাই মনে করছে দুর্নীতিগ্রস্ত যে নিজের মানে মানুষ মানুষকে বিশ্বাস করে না, দল দলকে মনে করছে এই এটা হচ্ছে অন্তর্ভুক্ত, নিজের দেশকে অন্তর্ভুক্ত করে না, নিজের দেশকে ভালোবাসে না, মানুষ দল দলকে ভালোবাসে, ঠিক আছে। কিন্তু হচ্ছে একজন মানুষ যদি দেশের বিরুদ্ধে যদি কোনো কাজ করে তারপরও নিজের দেশকে ভালোবাসে। একজন মানুষ যদি নিজের মন সব কিছু মানে ত্যাগ করে তারপর নিজের নিজের দলকে করে। কিন্তু এরা এমন একটা ভাব হয়ে গেছে যে নিজের দেশকে ত্যাগ করে নেবো তারপরে দলকে ত্যাগ করতে পারবে না। মানে মানুষের মধ্যে এরকম একটা মানে ফালতু একটা ক্যারেক্টার জন্মেছে। যেদিন থেকে আমরা এইসব জিনিস আমরা মনে হচ্ছে কন্ট্রিবিউট করতে পারবো না কিংবা হচ্ছে বুঝতে পারবো না দেশপ্রেম কারে কয়, দলপ্রেম থেকে দেশপ্রেম যেদিন আমরা বুঝতে পারবো সেদিন আমরা মনে করছি ডেভেলপ করবো, এর আগে ডেভেলপ করতে পারবো না। এই যে আজকে এতগুলা শিশু, এতগুলা মনে করছে প্রাণ ঝরে গেল, কিসের জন্য ঝরে গেছে? কারণ হচ্ছে তাদের জন্য যারা মনে করছে এই মুহূর্তে মানে দেশকে নিয়ে ভাবে না, ভাবে হচ্ছে দলকে নিয়ে। এই মুহূর্তে কারণ হচ্ছে যখন দলকে নিয়ে ভাবে তখন ওই দেশ মনে করছে মারা খায়। কিসের জন্য মারা খায়? যদি এত জীবন যদি সবাই দেশকে নিয়ে ভাবতো তাহলে কিন্তু আগেই কিন্তু ভাবতে পারতো, কিন্তু এখন আর বাবার কিন্তু স্কোপ নাই। এখন যদি ভাবেন যে অনেক কিছু করলে আসলে না, দেখবেন যে এখন ওই যে আপনার বিমান এয়ারফোর্সের মনে করছে বিভিন্ন ধরনের মনে হয় যে ফাইটার জেট কিনবেন, আচ্ছা কি কিনবেন, দুই দিন পর পরে একটা আপডেট চলে আসবে। এখন আপনি পুরান আপডেট কিনবেন না, এই যে বর্তমানে চলে এই আপডেট কিনবেন না, পুরান আপডেট কিনবেন, কিনবে হচ্ছে নতুন আপডেট কিনতে গেলে দেখবেন যে one year two year three years পরে আরেকটা আপডেট হয়েছে, তখন তো আপনারা আবার পারবেন না মনে হচ্ছে কিনতে, ঠিক আছে। তো সময়ের কাজ সময় করা লাগে, সময় ডেভেলপমেন্ট সময় করা লাগে। অযথা সময় ডেভেলপমেন্ট মনে করছে সময় না করলে আপনি কিন্তু এরপর করতে পারবেন না, যতই ট্রাই করেন না কেন করতে পারবেন না। কারণ আমাদের দেশ এই না যে হুট করে পাঁচশো বিলিয়ন কিংবা হচ্ছে ওয়ান থাউজেন্ড বিলিয়ন ওই ডলার মনে করছে দিয়ে মানে কিনে নিতে পারবো, ঠিক আছে। মানে অনেক কিছু আমাদের দেশ এইটা না, আমাদের দেশের মনে করছে আপনার যদি বাজেট বলে কিংবা হচ্ছে গভর্নমেন্ট আছে মনে হচ্ছে ত্রিশ বিলিয়ন, যেটা একটা সাধারণ একটা বিজনেস বিজনেসম্যানের সাধারণ একটা বিজনেসম্যানের মনে করছে মনে করছে সমান।
মানে আমাদের যে রিজার্ভ সমান, তাহলে এখন বলেন কি মানে ভঙ্গুর অবস্থা আমাদের। এত আপনারা যাই বলেন না কেন, এই দেশ, দেশের মানুষ এবং হচ্ছে শুধরবে না, এটাই এটাই হান্ড্রেড পার্সেন্ট আছে।